পবিত্র ঈদুল আজহা দরজায় কড়া নাড়ছে, আর এর সাথে সাথেই বগুড়ার দুপচাঁচিয়ার তালোড়ায় পশু ব্যবসায়ীদের মাঝে ব্যস্ততা বেড়ে গেছে। কুরবানির ঈদকে সামনে রেখে তালোড়ায় বেশি সংখ্যক দুম্বা পালন ও বিক্রির প্রস্তুতি চোখে পড়ার মতো। অন্যান্য গবাদি পশুর পাশাপাশি দুম্বার প্রতিও আগ্রহ দেখাচ্ছে কুরবানি দাতারা। হাদিসে এসেছে, কুরবানির পশুর প্রতিটি পশমের বিনিময়ে কুরবানি দাতা একটি করে নেকি লাভ করেন। দুম্বার শরীরে যেহেতু প্রচুর পশম থাকে, তাই দুম্বা কুরবানি দিলে অধিক পরিমাণে সওয়াব অর্জনের আশা করা যায়। দুম্বা পালনকারী জানান, দুম্বার খাদ্য ও স্বাস্থ্য সুরক্ষার দিকে তারা বিশেষ নজর রাখছেন। প্রাকৃতিক খাদ্য যেমন ঘাস, খড়, ভুসি এবং দানাদার খাবারের পাশাপাশি প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল সরবরাহ করে থাকেন এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও টিকাদানের মাধ্যমে দুম্বাগুলোকে রোগমুক্ত রাখা হয়। তুলনামূলকভাবে দুম্বার মাংস সুস্বাদু এবং এতে চর্বির পরিমাণ কম থাকায় স্বাস্থ্য সচেতন মানুষের কাছে এর চাহিদা বেশি। তাছাড়াও দুম্বা পালন তুলনামূলকভাবে সহজ এবং এর রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি। তাই আপনার ত্যাগ হোক হালাল পথে সঠিক কুরবানির মাধ্যমে। আপনার নিকটস্থ এলাকায় হাতের নাগালেই দুপচাঁচিয়া তালোড়ায় পালিত হয় দুম্বা। যারা দুম্বা ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কুরবানি উপযুক্ত চার দাঁতওয়ালা 80 কেজি ওজনের দুম্বা পাবেন। তাছাড়াও বিভিন্ন ধরনের দুম্বা পাওয়া যায়। যারা ক্রয় করবেন, অবশ্যই যোগাযোগ করে দেখে শুনে ক্রয় করতে পারেন। সামর্থ্য থাকলে দুম্বা কুরবানি দেওয়া একটি অত্যন্ত ফজিলতপূর্ণ কাজ। এটি একদিকে যেমন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতকে অনুসরণ করা, তেমনি অন্যদিকে আল্লাহর সন্তুষ্টি ও বিপুল সওয়াব অর্জনের মাধ্যম। তাই আপনি যদি দুম্বা ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দুম্বা দেখে শুনে ক্রয় করতে পারেন।